দু হাজার একুশ সালে দার্জিলিং ঘুরতে গিয়ে হাইটে ভয় পাওয়া এই মেয়েটা আজকে মাঝ আকাশে উড়বে, তার জন্যই এখানে প্রস্তুতি চলছে।
हाँ, हमारा हुआ।
আমি প্রথমে বাড়ি থেকে রাজি ছিলাম যে আমি প্যারাগ্লাইডিং করতে পারবো, কিন্তু হোমস্টেতে গিয়ে যখন দেখলাম মাঝ আকাশে অত অত উচ্চতায় সব উড়ে বেড়াচ্ছে, তখন আমি মন থেকে একদম ডিসাইড করে ফেলেছি আমি এটা পারবো না, এটা আমার জন্য নয়, কারণ আমার মারাত্মকভাবে হাইট ফোবিয়া আছে। যখন আমি দু হাজার একুশ সালে দার্জিলিং ঘুরতে গেছিলাম, ওই উঁচু উঁচু পাহাড় দেখেই আমার হাউমাউ করে কান্না পেয়েছিল। রীতিমতো আমি কাঁপতে কাঁপতে কেঁদেছিলাম, জানি না কেন কেঁদেছিলাম। সেই দিন থেকে জানতে পারি আমার ভীষণ হাইট ফোবিয়া আছে। আর আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা ভাবলেও এখন আমার নিজের জন্য নিজের গর্বে বুক ভরে যাচ্ছে। আর এর পেছনে রয়েছে আমার বরমশাই, আমাকে রীতিমতো মানসিকভাবে প্রচণ্ড প্রচণ্ড সাহস জুগিয়েছে, না হলে আমি এটা কখনোই পারতাম না।
नहीं नहीं, घूम के आना। हाँ।
আমি এই পাহাড়টার ওপরে উঠেছি এবং নেমেও গেছি যে এটা আমার জন্য নয়। এই যে সাইন করছি না, তখনও আমার মনে হচ্ছে যে আমি এটা পারবো না হয়তো, কিন্তু আমার বর আমাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে সাহস জুগিয়ে আকাশে উড়িয়েছে। আর আকাশে ওড়ার মতো একটা সুখ পেয়েছি আমি, যেটা নাকি আমি বর্ণনা করতে পারছি না এখন। খুবই ভীষণ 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 এক্সাইটেড ফিল হচ্ছিল, আর মনে হচ্ছিল হে ভগবান, আমি যেন একদম সুস্থভাবে প্যানিক না করে এই সুন্দর একটা অনুভূতি নিতে পারি। এই যে উড়ে যাচ্ছি যখন, তখনও আমার প্রচণ্ড প্রচণ্ড আর্তনাদ আসছে ভেতর থেকে, নিশ্চয়ই তোমরা সেটা শুনতে পাচ্ছ। ভীষণ ভয় পাচ্ছি আর চিল্লাচ্ছি, আমি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারছি না। প্রথম এক মিনিট তো আমি রীতিমতো চোখ বন্ধ করে রেখেছি, তারপর যখন একটুখানি একটু স্মুথ ফিল হচ্ছিল, তারপর চোখ খুলেছি। আর আমার পেছনে যিনি রয়েছেন আমার প্যারাগ্লাইডার, তিনি আমাকে ভীষণভাবে মানসিকভাবে প্রস্তুত করছিলেন এবং মানসিকভাবে শক্তি জোগাড় করে দিচ্ছে। এইবার একটু নিজেকে শান্ত করে সাদা মেঘের মধ্যে ভেসে বেড়ানো, এ যে কি পরম একটা পাওয়া আমার জন্য, আমি বলে বোঝাতে পারবো না।
अभी ठीक है, अभी ठीक है।
বাড়ি থেকে অনেককে অনেক রকম কথা বলে গেছিলাম যে আমি পারবো, সেটা হোমস্টেতে গিয়ে আমি একদমই নেগেটিভ ফিল করেছিলাম যে আমি হয়তো পারবো না। বাড়িতে দিদিকে বলে গেছি যে আমি করতে পারবো, জামাইবাবুকে বলে গেছি আমি করতে পারবো, আর জামাইবাবুকে বলেছিলাম আমি একটা গান করব, সেই গানটা তোমরা মাঝখানে শুনতেও পাবে। একদম গান তো নয়, মনে হচ্ছে যেন ছড়া বলছিলাম।
ठीक हो आप?
हाँ, अभी ठीक हूँ, अभी ठीक हूँ।
अब डर नहीं लगा?
नहीं, अभी थोड़ा ठीक लग रहा है।
ठीक हो ना?
ही जाएंगे, ओके।
ऐसे ही है।
हवा है ना, ऐसे चलाएंगे, ओके।
हाँ
थोड़ा हवा हिलाएंगे ऊपर, डरना नहीं है, डरने की कोई बात नहीं, मैं हूँ आपके साथ, ओके।
हाँ
आप अकेले होते वो कोई नहीं।
हाँ, thank you thank you thank you thank you.
कोई टेंशन enjoy कीजिए, ठीक।
अभी बहुत अच्छी लग रही है।
अभी अच्छी लग रही है ना, और अच्छी लगेगी।
हाँ हाँ, नहीं ट्विस्ट नहीं करनी है, मुझे स्मूथ ही रहना है।
नहीं करूंगा मैं, आप बोलोगे नहीं बस ऐसे ही जाएंगे, ओके।
একদমই টুইস্ট করবেন না আপনি, আমি এক স্মুথ থাকতে চাই।
<laughs> डरने कोई बात नहीं मैम, ये देखिए स्मूथ ही होता है, ओके।
আর এখানে আমি আমার মেয়েকে খুব মিস করছিলাম আর okay বলছিলাম I love you papa.
I love you पापा।
ও যখন বড় হয়ে এই ভিডিওটা দেখবে তখন ওর
पापा का ऐसे ही डरना चाहिए,
लेकिन डर अभी भी लग रहा है।
নিশ্চয়ই খুব ভাল লাগবে।
आपको लग रहा है।
আমি পাশের স্কুলের সব বন্ধুদেরকে বলে এসেছিলাম যে আমি প্যারাগ্লাইডিং করতে পারবো বাড়ি থেকে, কিন্তু এখানে এসে যখন দেখেছি আর পারবো না।
डरना थोड़ा बहुत डरना नहीं, थोड़ा बहुत हवा हिलाता है, डरना नहीं है, आप एंजॉय करते
আগের দিন রাতেও আমাকে তনুশ্রী মেসেজ করেছিল যে আমি করছি কি না, তখনও আমি একদম ডিসাইডেড ছিলাম যে আমি এটা করতে পারবো না। কিন্তু যখন আমি এটা করতে পেরেছি তখন তনুশ্রীর কথা খুব মনে হচ্ছিল, আর তনুশ্রীকে খুব জোরে জোরে বলছিলাম আমি পেরেছি।
তনুশ্রী, আমি পেরেছি,
আর দিদি যে নাকি আমার সমস্ত সাহস সঞ্চার
আমি করতে পেরেছি।
आप बोले जितना सोच रहे थे उतना
করে, দিদির কথাও
দিদি,
उतना डर लग रहा है क्या?
বলছিলাম যে দিদি আমি পেরেছি, দেখ আমি পেরেছি।
আমি পেরেছি।
हाँ मैम, अब जितना सोच रहे थे उतना डर लग रहा है? नहीं नहीं लग
नहीं नहीं, नीचे का व्यू आ रहा है।
रहा। और ऊपर कीजिए कैमरा, लॉन्ग हैंड थोड़ा, हाँ यस, हर जगह का व्यू आएगा। अच्छा लग रहा है मैम?
हाँ हाँ, तो नहीं किया तो मिस कर।
यस यस यस,
हाँ हाँ,
তাহলে আমার মনের কোনায় জমে থাকা বহু বহু দিনের ভয়গুলো এইভাবেই জমে থাকতো, যেটা নাকি দূর হওয়া খুবই দরকার ছিল।
नीचे नीचे आने से बहुत डर लग रहा है।
জানি না আমি কতটা দূর করতে পেরেছি ভয়গুলোকে, কিন্তু আমি এটা করতে পেরে ভীষণ ভীষণ ভীষণই হ্যাপি।
फील मत कीजिए आप
এই এখনই সেই বিখ্যাত সময় যখন নাকি আমি গান করেছি মাঝ আকাশে।
জামাইবাবুকে বলে এসছিলাম ওই গানটা করব, पंछी बन उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हुई दुनिया की चमन में।
এটা গান না ছড়া আপনারা কেউ ধরতে পারবেন না।
अब मुझे कैसा लग रहा है?
बहुत अच्छा।
कैमरा आगे रखिए, लॉन्ग ऐड करके नजदीक से फिर जरा दिख के आएगा।
हाँ हाँ।
ওপরে আকাশে উড়িয়েছে সেই মানুষটাকে একটুখানি হাই করছিলাম যে আমি আসছি তোমার কাছে, আমার অনুভূতি বলতে। ও নিশ্চয়ই অপেক্ষায় রয়েছে যে আমার কেমন লাগলো সেটা জানার জন্য, কারণ ও খুব ভালো করে জানে আমি কতটা ভয় পাই আর কতটা ভীতু মানুষ।
সন্টু, I love you. তোমার জন্য আমি পেরেছি ভয়কে জয় করতে। তুমি আমার সাথে থেকো এইভাবেই।
আর ওর কথা বললে খুব কম বলা হয়ে যাবে যে ও আমাকে কীভাবে সাপোর্ট করে সব ব্যাপারে, যে কোনো কিছু খুব ছোট একটা ব্যাপার হোক আর বিশাল একটা ব্যাপার হোক, ও আমাকে সব ব্যাপারে যতটা পারে সাপোর্ট করার চেষ্টা করে, যেগুলো নাকি ওর ঠিক মনে হয়। এবার ল্যান্ডিংয়ের টাইম, উনি আমাকে বলছিলেন যে পাটাকে স্ট্রেইট রাখতে হবে, না হলে পায়ে লেগে যেতে পারে। আর আমি আলটিমেটলি এই সুন্দর একটা অনুভূতি কমপ্লিট করতে পেরেছি। মাঝখানে আমি এমনও বলেছি যে আমাকে নামিয়ে দিতে হতে পারে যখন উঠিনি তখন, যে আমাকে কিন্তু আমি যখনই ভয় পাবো আমাকে নামিয়ে দেবেন।
लैंडिंग टाइम में आपका पैर ऐसे ठीक है।
সেই রকমভাবেই আমি এই প্যারাগ্লাইডিং করার জন্য রাজি হয়েছিলাম। কিন্তু মনে মনে কোথাও ছিল যে না, আমি এটা কমপ্লিট করবই, আর সেটা পেরেছি, আর খুব ভালোভাবেই পেরেছি আমার মনে হয়েছে। যাই হোক, খুব সুন্দর একটা অনুভূতি আজকে আমি সঞ্চার করলাম, পাখি হয়ে আকাশে ওড়ার মতো একটা অনুভূতি। আমি বলবো সবাইকে, যাদের মনে একটু সাহস আছে আর ভালো পার্টনার আছে যে নাকি সাপোর্ট দেবে, তারা অবশ্যই প্যারাগ্লাইডিং করো। এটা একটা বিশাল একটা অনুভূতি। এই যে আমি নেমে পড়ছি, আর নিচে নেমে গিয়েই আমি খুব টাইট একটা হাগ করতে চাই একজনকে, যার জন্য আমি এই, এই জার্নিটা এত সুন্দর একটা অনুভূতি আমি পেয়েছি আর এই জার্নিটাকে আমি কমপ্লিট করতে পেরেছি। পাখি হয়ে আকাশে ওড়ার স্বপ্ন সবার থাকে, কিন্তু অনেকেই পারে না। আমি সেটা করতে পেরেছি কিছুটা অন্যরকমভাবে। আজকে আমি ভীষণ খুশি। চলো আরেকবার হয়ে যাক। पंछी बन उड़ती फिरो मस्त गगन में, आज मैं आजाद हुई दुनिया के चमन में।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
ভালো লেগেছে?
Thank you.